হচ্ছে পাঁচই আগস্টের আগ মুহূর্তে বাংলাদেশে যে ন্যাশনাল ইউনিটি তৈরি হয়েছে, সেই ইউনিটি আমরা মনে করি এখনো ভাঙেনি। আমরা সকল রাজনৈতিক দল দেশের স্বার্থে একমত। আপনারা দেখেছেন যে হচ্ছে গতকালকে রাজু ভাস্কর্যের যে প্রোগ্রামটি, সেখানে দল মত নির্বিশেষে সকল ছাত্র সংগঠন এসে উপস্থিত হয়েছে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে দেশের সকল রাজনৈতিক দল, সকল ছাত্র সংগঠন একসাথে কাজ করবে। এবং আমরা সরকারকেও বলেছি যে উদ্যোগ নেওয়ার জন্য এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের একটা স্টেপ।
এইসব বিষয়ে আসলে আপনাদের সঙ্গে কি আলোচনা হয়েছে? আপনারা তাদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করবেন কিনা, কারণ তারা তো নীরব এখন পর্যন্ত।
আপনারা গতকালকে দেখেছেন জগন্নাথ হলের শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হয়ে আসে এসেছে দেশের স্বাধীনতার পক্ষে, দেশের সার্বভৌমত্বের পক্ষে। জগন্নাথ হলের শিক্ষার্থীরাই গতকালকে ভারতের মুখে সপ্তাঘাত দিয়ে দিয়েছে যে হচ্ছে এই দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই, এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজমান, এদেশের হিন্দু মুসলিম সবাই এখন যে কোনো সম্প্রদায় বলেন সবাই কথা বলছি, যোগাযোগ রাখছি। আশা করি সামনের দিকে আর এই ধরনের কোনো ধরনের সংঘাত সৃষ্টি হবে না।
উপ হাই কমিশনে যে হামলা হয়েছে এই বিষয়ে কি ধরনের পদক্ষেপ নেওয়ার কথা আপনাদের পক্ষ থেকে বলেছেন?
আমরা বলেছি আমরা বলেছি যেটা যথাযথভাবে একটি সরকারের পদক্ষেপ হওয়া উচিত এ সকল ক্ষেত্রে, যেহেতু উপ হাই কমিশন একটি কূটনৈতিক অবস্থান এবং এটি আসলে একটি দেশের সার্বভৌম স্থান হিসেবে সাধারণত পরিগণিত হয় কূটনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে, তাই।
আমরা বলেছি।
এসেছি, কোনো পরের দিন ধর্মীয় নেতাদের সঙ্গে আলোচনা হবে। সেই রাজনৈতিক জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফিল করে কিনা? আপনারা এক মিনিট, আপনারা বলেছেন যে এই আলোচনা আগেও হয়েছে, আমরা বলছি যে খাতা কলমের কোনো ফরম্যাটে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফিল করে কিনা?
জাতীয় ঐক্যের ভিত্তিতেই হচ্ছে পাঁচই অগস্টের যে গণঅভ্যুত্থান সেটি হয়েছে। আমরা একটি বার্তা স্পষ্টভাবে দিতে চাই যে আওয়ামী লীগ সরকার এই সংখ্যালঘু ট্রাম্প কার্ডটির মধ্য দিয়ে একটা ন্যারেটিভ বাস্তবায়ন করেছে যে আওয়ামী লীগ যতদিন রয়েছে ততদিন হচ্ছে হিন্দু ধর্মের স্বার্থ রক্ষা হবে। আমরা এই বিষয়টিকে আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে ভারতকে বলতে চাই, ভারত আওয়ামী লীগ সরকার যেভাবে সংখ্যালঘুদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তাদের সম্পদ লুণ্ঠন করেছে, সেটির উদাহরণ আর ইতিহাসে দ্বিতীয়টি নেই। আপনারা যদি মনে করে থাকেন যে আওয়ামী লীগই শুধুমাত্র সংখ্যালঘুদের অধিকার রক্ষা করবে, সেটি সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। আর সংখ্যালঘু যে ভাইয়েরা রয়েছেন, হিন্দু ধর্মের যে ভাইরা রয়েছেন, অনেকেই রয়েছেন যারা ফিজিক্যালি হচ্ছে বাংলাদেশি, কিছু সংখ্যক কিছু সংখ্যক যারা এখানে বসে কনস্পিরেসি করছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্ন আমাদের গতকাল আপনারা দেখেছেন যে জগন্নাথ হল থেকেও কিন্তু আমাদের সাথে ইউনিটি ঘোষণা করেছে। আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে, অখণ্ডতার প্রশ্নে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমান আমরা একসাথে সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রশ্নে আমরা লড়াই করব।
আর ভারত এই যে ষোলো বছরে যেভাবে বাংলাদেশকে নির্ভর করে, আওয়ামী লীগকে নির্ভর করে এই অন্যায্য যে সম্পর্কগুলো আপনারা তৈরি করেছেন, আপনারা যদি মনে করে থাকেন এই ধরনের অন্যায্য সম্পর্ক আপনারা তৈরি করতে পারবেন, তাহলে আপনারা ভ্রান্তির মধ্যে রয়েছেন। আপনারা খুব এই যে সরকারটি এসেছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে আসছে, গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে আসছে। আপনারা আওয়ামী লীগের দৃষ্টিতে না দেখে জনগণের দৃষ্টি দিয়ে আপনারা এই সরকারের সাথে আপনারা ন্যায্যতার সম্পর্ক গড়ে তুলুন। আর যদি আমাদের সম্পর্কটি যদি কোনোভাবে ডিটোরিয়েট হয়, তাহলে কিন্তু অখণ্ডতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক হাত পরিমাণ, এক চুল পরিমাণ আমরা ছাড় দিব না।